সারপ্রাইজ!
আরে উর্মি, এসব কি?
তুমি নিজেই সরিয়ে দেখে নাও না কি সারপ্রাইজ। তারা, I am pregnant.
Pregnant? এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি সব উল্টো পাল্টা কথা বলছো? মজা করতেছো আমার সাথে, তাই না?
আমি কেন তোমার সাথে মজা করতে যাব? বিশ্বাস করো আমি সত্যি কথা বলছি, আমি মিথ্যা কথা বলছি না। আমি তোমার বেবির মা হতে চলেছি। বিশ্বাস না হলে তুমি নিজেই দেখে নাও।
আরে এটা কি করে হতে পারে? আমি তো যা করেছি সবকিছু সাবধানে করেছি, বাচ্চা হওয়ার কোনো প্রশ্নই আসে না। তুমি না কি বলতেছো আমি জাস্ট নিতেই পারতেছি না, পাগল হয়ে যাবো আমি।
তুমি এভাবে কথা বলছো কেন? আমি তো ভাবলাম তুমি খুশি হবে, তুমি কি খুশি হওনি? আর তাছাড়া আমি প্রেগনেন্ট হয়েছি, এটা তো ভালো খবর। এই সুযোগে আমরা বিয়েটাও করে নিতে পারবো।
কি তোমাকে বিয়ে করবো আমি? প্রশ্নই আসে না। আরে তুমি তোমার চেহারা দিকে তাকিয়েছো? তোমাকে আমি শুধুমাত্র ইউজ করেছি, আর বিয়ের তো প্রশ্নই আসে না, কারণ আমি আগে থেকেই ম্যারিড।
কি, তুমি বিবাহিত?
হ্যাঁ, শুধু বিয়েই না, আমার দুটা ঘরে বাচ্চাও আছে। আর আমি এটাও খুব ভালো করে জানি তুমি যা করতেছো, যা দেখাচ্ছ, এটার কোনো কিছুই আমার না। তুমি অন্য কারোর পাপ আমার উপর চাপিয়ে দিচ্ছ, তাই না?
খবরদার, একদম বাজে কথা বলবে না। তুমি খুব ভালো করেই জানো যে আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি। আমি তো তোমাকে নিয়ে ফিউচার প্ল্যানও করে ফেলেছি, আর তুমি এখন আমাকে এসব বাজে কথা বলতেছো। আর তুমি যে বিবাহিত সেটা আমাকে আগে বলনি কেন?
এই শোনো, এখন না এসব উল্টাপাল্টা কথা একদমই বলবো না আমার সামনে। তুমি খুব ভালো করে জানো এই রিলেশন আমরা কতটা এনজয় করেছি। আমি তোমাকে নিয়ে এনজয় করেছি, আর তুমি তুমি আমার টাকাকে নিয়ে এনজয় করেছো। তোমার যদি টাকা আরো লাগে আমি তোমাকে আরো টাকা দেবো, তবুও তুমি আমাকে একদম ফাঁসানোর চেষ্টা করবে না। আর শোনো, নেক্সট টাইম আমাকে তুমি তোমার এই কুৎসিত চেহারা আর দেখাবে না, বুঝতে পেরেছো? নেক্সট টাইম আমাকে কল করার একদম চেষ্টা করবি না।
কি উর্মি, কতবার বুঝিয়েছিলাম যে এই ছেলেটা ভালো না, এই ছেলে তোর যোগ্য না, এর সঙ্গে রিলেশন রাখার কোনো দরকার নেই। তুই তো আমার সঙ্গে তর্কে জড়িয়েছিলি, এখন তো সবকিছু নিজের চোখেই দেখলি। কি বিশ্বাস হচ্ছে তো এবার আমার কথা?
হ্যাঁ ভাইয়া, তুমি সত্যি কথাই বলেছিলে। আমি একটা ভুল মানুষকে ভালোবেসেছি, ও তো একটা ধোঁকাবাজ।
এই তুমি না বললে কেউ নাই, তাহলে?
শোন, আমি তোকে বলছি এসব এখানে কি চলছে। আমার বোন যখন আমাকে এসে বলেছিল যে ও একটা ছেলেকে ভালোবাসে, তখন আমার মনে হয়েছিল ভাই হিসেবে এটা দেখা আমার দায়িত্ব যে আমার মেয়ে কোন ছেলেকে ভালোবাসে আর তার চরিত্র কেমন। আর তারপরে আমার বোন যখন তোর ছবি দেখালো, তখন আমার মনে পড়লো যে একদিন আমি আমার বাসার নিচে যে মাঠটা আছে, মাঠের সামনে যে রাস্তায় সন্ধ্যায় মানে রাত আটটা বা নয়টার দিকে একটা মেয়ের সঙ্গে আমি তোকে দেখেছিলাম, তোরা দুজন একজন আরেকজনকে জড়িয়ে ধরে যাচ্ছিলি, তাও রিক্সার মধ্যে। কতটা অসামাজিক একটা মানুষের চরিত্র হলে একটা মানুষ এই ধরনের কাজ করতে পারে। ঠিক তখনই আমার মনে পড়লো যে হ্যাঁ, ওই ছেলেটা তো তুই। আমি নিজে একটা ভাই হয়ে আমার বোনকে তোর মতো একটা চরিত্রহীন ছেলের সঙ্গে রিলেশন করতে দিব, তোর সঙ্গে বিয়ে দিব, এটা ভেবেছিল তুই কি করে? আর বাই the way, আসল সারপ্রাইজ তো আমি তোকে এখনো দেইনি।
যখন আমার বোন আমাকে তোর ছবি দেখালো তখন আমি তোর সম্পর্কে যাবতীয় খোঁজ খবর নিতে শুরু করলাম, তোর প্রেজেন্ট, তোর পাস্ট, তোর future, A to Z everything. এবং খোঁজ নিয়ে যা জানতে পারলাম তোর ঘরে একটা বউ আছে। ঘরে বউ থাকার পরও তুই মেয়েদের সঙ্গে ফষ্টি নষ্টি করিস না, লীলা খেলায় মেতে থাকিস। লজ্জা করে না তোর নিজের বউকে ঠকাতে? কোনো সমস্যা নেই, কথায় আছে না চোরের দশ দিন আর গেরস্থের একদিন। তুই তো ধরা পড়েই গেছিস ভাই। এখন তুই দেখ আমি কি করি। আমি তোর বাসায় গিয়ে তোর বউকে সবকিছু জানিয়ে দেবো, আর তারপর দেখবো তুই সংসারটা কি করে করতে পারিস।
না না ভাই, দেখুন এমনটা একদমই করবেন না। আসলে আমি না আবেগের বশে কি না কি করে ফেলেছিলাম। এই উর্মি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও না, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
একদম নাটক করবে না। তুমি আমাকে ইচ্ছা করে ধোকা দিয়েছো, কোনো আবেগের বশে তুমি আমাকে ধোকা দাওনি। তুমি যে এত খারাপ মানুষ না সেটা আমি জেনে গেছি। তোমার আসল চেহারা ঠিক ভালো মতোই আমার সামনে চলে এসেছে। আর ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি ভুল মানুষকে বেছে নিয়েছি আর তোমার কোনো কথাও বিশ্বাস করিনি। আমি মনে করেছি তুমি মিথ্যা কথা বলছো। তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমার জীবন বাঁচিয়েছো। আমি তোমার সব কথা শুনে চলবো। ওর চেহারাও আজকের পর থেকে আমি আর দেখবো না।
দেখো তুমি তুমি আমাকে বোঝার চেষ্টা করো, আমি যা করেছি ভুল করেছি, তুমি এবারের মতন আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যি তোমাকে ভালোবাসি, আমি আর কখনো এমন কাজ করবো না।
এই আমার বোন তোকে কি বললো শুনতে পাসনি? চুপচাপ এই মুহূর্তে আমার বাসা থেকে বের হবি, না হলে কপালে বহুত দুঃখ আছে বলে দিলাম। যা।